যেতে যেতে কখন সকাল হয়ে গেল টের পাইনি, কারণ ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল। যখন সকাল হয় তখন সুরাথানির দিকে পৌঁছে গিয়েছিলাম। সুরাথানি এমন একটা এরিয়া জাস্ট স্বপ্নের মতো। পাহাড়ি পথ বেয়ে এগিয়ে যাচ্ছি। একটা বিষয় বলে রাখি, সুরাথানি এলাকাটা কিন্তু বেশ ঠান্ডা। বাইরে কিন্তু অনেক ঠান্ডা দেখলাম, কারণ অনেককেই বাইরে দেখলাম যে মোটা অর্থাৎ গরমের কাপড় পরে আছে। গাড়িতে কম্বল পরার কারণ হচ্ছে যেহেতু এসি গাড়ি, বেশ ঠান্ডা লাগছিল। এভাবে এগিয়ে যাচ্ছি, রাস্তায় যে যাত্রী নামার কথা তারা নেমে যাচ্ছে, আমরা নামিয়ে দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছি। যেহেতু ফুকেট বেশ দূরে, আমরা সুরাথানি পার হয়ে আরো অনেক দূর যাওয়ার পর কিন্তু ফুকেট এরিয়া হয়। রাস্তাগুলো দুপাশে অসম্ভব সুন্দর পাহাড়ি এরিয়া। আমরা যেখান দিয়ে যাচ্ছি তার ডান পাশে কিন্তু মিয়ানমার এরিয়া, সুরাথানির পাশ দিয়েই মিয়ানমার এরিয়া। আকাশটা চকচকে পরিষ্কার, যেখানেই তাকাই এত সুন্দর লাগছিল যা বলার বাহিরে। এভাবে দেখতে দেখতে আমরা প্রায় ফুকেটের কাছাকাছি চলে আসছি, অর্থাৎ Phuket bus stand. Phuket bus stand থেকে ফুকেট সিটি কিন্তু অনেক দূর। সেখান থেকে অন্য কোনো বাহনে ফুকেট পাতং বিচ এরিয়াতে যেতে হয়। আমরা এখন ফুকেটের প্রায় কাছাকাছি চলে এসেছি। একটু দেখাই বাইরের দৃশ্যগুলো। দেখুন, আমরা সাতটা তিরিশে না পঁয়ত্রিশ পঁয়ত্রিশে ছেড়েছিল সন্ধ্যা, সন্ধ্যা সাতটা তিরিশে ছেড়েছিল, সাতটা বিশের গাড়ি। আমরা এখানে এখন বাজে এখন বাজে সম্ভবত নয়টা প্লাস, সাড়ে নয়টা বোধ হয়, নয়টা সতেরো। এখনো ফুকেট পৌঁছায়নি, আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে সম্ভবত। এই ফুকেটে পৌঁছতে পৌঁছতে আমাদের অথবা সাড়ে দশটা বেজে যাবে, সাড়ে দশটা সম্ভবত বেজে যাবে। সাড়ে দশটা বাজলে সাত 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 সাড়ে দশ, অর্থাৎ পনেরো ঘন্টার মতো লাগছে। তাহলে সাত থেকে সাত, বারো ঘন্টা প্রায় পনেরো ঘন্টা লাগছে। এটা যদি হিসাব করি, সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা, আট নয় দশ, সাড়ে দশটা যদি বেজে যায়, চোদ্দ থেকে পনেরো ঘন্টা টোটাল লাগবে। এ হচ্ছে আমাদের বাস জার্নি। এই যে বাস জার্নি, যারা বাসে যাতায়াত করতে চান তাদের জন্য এই ব্লগটা তৈরি করা।